আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে Honor pad x seven, এটা কাতারের মার্কেটে নতুন আসছে। কাতারের মার্কেটে এই ডিভাইসটি তিনশো নয় রিয়ালের মধ্যে পাওয়া যাচ্ছে, বাংলাদেশে হয়তো দশ হাজার টাকার মধ্যে পাওয়া যাবে। এর মধ্যে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে, আরো অনেকগুলো ফিচার রয়েছে। আজকে আমরা এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে দশ ওয়াটের একটি অ্যাডাপ্টার রয়েছে, ইউএসবি এ, এবং এর মধ্যে একটি U S B A to C cable রয়েছে, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন কেবলটি। তারপর এখানে একটি ইজেক্টর রয়েছে, যেটা দিয়ে মেমোরি কার্ড বের করার জন্য দিয়েছে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কাভার, যেটা আপনারা হাত দিয়ে ধরতেও পারবেন, খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন একটু হার্ড। তারপর আমাদের হাতে চমৎকার এই ট্যাব, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। পুরোটা আপনার অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে। নিচের দিকে আপনার একটা স্পিকার রয়েছে, ইউএসবি টাইপ সি রয়েছে এবং মাইক্রোফোন রয়েছে। উপরের দিকেও আপনার আরেকটা স্পিকার রয়েছে এবং সেকেন্ডারি মাইক্রোফোন রয়েছে। খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র থ্রি সিক্সটি ফাইভ গ্রাম, খুবই লাইট ওয়েট। এবং এর মধ্যে আপনারা একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এর মধ্যে কিন্তু আপনারা কোনো প্রকার সিম কার্ড ব্যবহার করতে পারবেন না। তবে সেম মডেলের মধ্যে একটি আসবে, সেটার মধ্যে আপনারা চাইলে সিম কার্ড ব্যবহার করতে পারবেন। সেটার প্রাইসটা একটু বেশি হবে, এখানকার প্রাইস হয়তো থ্রি সেভেন্টি নাইন হবে কাতারের প্রাইসে। বাংলাদেশের প্রাইস যদি আপনারা হিসাব করেন তাহলে বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে আশা করি সিম কার্ডটা পেয়ে যাবেন। তবে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার ওয়াইফাই, এটা আপনার দশ হাজার টাকার মধ্যে আশা করি পাওয়া যাবে যদি বাংলাদেশে যায়। আর কাতারের মার্কেটে ফোর জিবি ওয়ান টোয়েন্টি এইটের এই ডিভাইসটি মাত্র তিনশো নয় রিয়ালের মধ্যে পাওয়া যাচ্ছে। সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন প্রত্যেকটা দেশে পাওয়া যাচ্ছে। যদি আমরা এই ট্যাবলেটটি ক্রয় করার চিন্তা করি, আমাদের মাথায় হয়তো আসবে আমরা মুভি টুভি দেখার জন্য কিনবো অথবা বাচ্চাদেরকে দেওয়ার জন্য কিনবো। তো আমাদের সেই ক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা খুব ইম্পর্টেন্ট, ডিসপ্লেটা কেমন, ডিসপ্লেটা কোয়ালিটি কেমন। তো এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইপিএস এলসিডির একটি ডিসপ্লে পাওয়া যাচ্ছে, সাথে আছে আপনার নব্বই রিফ্রেশ রেট রয়েছে এবং এতে ফাইভ হান্ড্রেড নিটস ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেটার সাইজ পাচ্ছেন আপনার eight point seven inches display, screen to body ratio রয়েছে আপনার eighty one point three percent. তার মানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বড় একটি বেজেলস রয়েছে। ডিসপ্লেটাও আপনার এইট পয়েন্ট সেভেন ইঞ্চিস বড় সড়ো আছে, এক হাতে আপনারা কিন্তু সুন্দরভাবে ধরতে পারতেছেন। তো রেজলিউশন হিসাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটশো ইন্টু তেরোশো চল্লিশ পিক্সেল রেজলিউশন পেয়ে যাচ্ছেন আপনারা। ভিডিও কোয়ালিটি আপনার মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মুভি টুভি যদি দেখেন অথবা ক্রিকেট দেখেন, বাচ্চারা যদি গেমস টেমসও দেখে সুন্দরভাবে দেখতে পারবেন। তবে সানলাইটে আপনাদেরকে একটু সমস্যায় পড়তে হবে, কারণ এর মধ্যে মাত্র ফাইভ হান্ড্রেড নিটস ব্যবহার করা হয়েছে। রোদ্রের আলোতে মোটো এটি ব্যবহার করতে পারবেন না, তবে আউটডোরে খুব ভালোভাবে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। একটা বিষয় দেখে অবাক হলাম, অনর কিন্তু প্রাইস কম করার জন্য এর মধ্যে অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় নাই। অনর যে ম্যাজিক ওএসটা সেটা কিন্তু এতে ব্যবহার করা হয় নাই। ডাইরেক্ট অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন দেওয়া হচ্ছে, কোনো প্রকার অপারেটিং অপারেটিং সিস্টেম পাচ্ছেন না। তার মানে আপনার হচ্ছে কি, এখানে আপনারা কিন্তু গ্যালারি পাচ্ছেন না, ডাইরেক্ট ফটোস, গুগলের যে ফটোসটা সেটাই আপনাকে ব্যবহার করতে হবে এবং ম্যাজিক ওএস এর যে স্পেশাল ফিচারগুলো সেগুলো কিন্তু আপনারা বঞ্চিত হচ্ছেন। তো এটা আপনাদেরকে মনে রাখতে হবে, এর মধ্যে কিন্তু অপারেটিং সিস্টেম নাই। প্রাইস কম করতে গিয়ে তারা অপারেটিং সিস্টেমটা আর দিতে পারে নাই। এর মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পেয়ে যাচ্ছেন, চিপসেট হিসাবে পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন সিক্স এইটটি। হ্যাঁ, প্রসেসরটি ভালোভাবে ব্যবহার করা হয়েছে। আমার হাতে যে এই ডিভাইসটি রয়েছে এটি আপনার four G B one twenty eight, এর মধ্যে আপনারা পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সিম কার্ড ব্যবহার করা যাবে না। মূলত তারা এই ডিভাইসটি নর্মাল ইউজারদের জন্য টার্গেট করেছে, যারা মোটামুটি ভিডিও টিডিও দেখে অথবা হালকা পাতলা কিছু গেমস খেলে, বাচ্চারা কার্টুন টার্টুন দেখবে, সেই টার্গেটের জন্য আমার মনে হয় তারা এই ডিভাইসটি তৈরি করেছে। টুকটাক কাজের জন্য সোশ্যাল মিডিয়া ব্রাউজিং অথবা আপনার টুকটাক ভিডিও দেখার জন্য, মুভি দেখার জন্য আপনারা এটি নিতে পারেন। ভারী কোনো কাজের জন্য এটি আপনার ব্যবহার করতে পারবেন না। গেমিংস, এডিটিং এগুলোর জন্য কিন্তু আপনারা এর মধ্যে কোনো কাজের হবে না। সুতরাং নর্মাল ব্যবহারের জন্য অথবা বাচ্চাদেরকে দেওয়ার জন্য আপনারা এটি নিতে পারেন। আর এই ট্যাবলেটটির মেইন ক্যামেরায় আপনার আট মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। টুকটাক ফটো তোলা যাবে, যদিও এটা দিয়ে কেউ ফটোগ্রাফি করতে যাবে না, হালকা পাতলা ফটো তুলতে পারবেন। এবং এটা ফ্রন্ট ক্যামেরায় আপনার মাত্র পাঁচ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির ক্যামেরা এতে পাওয়া যাবে, তেমন খাস না, তবে হ্যাঁ হালকা পাতলা আপনার দৈনন্দিন কাজ আরামসে হয়ে যাবে এটা দিয়ে। যদি আপনি হালকা পাতলা দোকানের কোনো কাজে থাকে অথবা টুকটাক বাচ্চাদের খুশির জন্য কোনো ফটো তুলতে চান, আপনার কাজ হয়ে যাবে আশা করি এই ক্যামেরার মাধ্যমে। আর এই ডিভাইসটিতে আপনারা দুইটা স্পিকার পেয়ে যাচ্ছেন, নিচে একটা স্পিকার, উপরের দিকে আপনার একটা স্পিকার। এই দুইটা স্পিকারে আপনার যথেষ্ট লাউড ছিল, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি আমরা পাচ্ছিলাম। আশা করি আপনার সাউন্ড নিয়ে কোনো প্রকার কোনো কমপ্লেন থাকবে না। যেহেতু অন্য অন্য ট্যাবলেটে আমরা দেখি তিনটা চারটা থাকে, তবে প্রাইস রেঞ্জ হিসেবে এখানে দুইটা ব্যবহার করা হয়েছে, দুইটা যথেষ্ট ভালো সাউন্ড কোয়ালিটি দিচ্ছে। আশা করি আপনাদের সাউন্ড নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। আর এই ট্যাবলেটটিতে আপনারা কিন্তু three point five M M headphone jack পাচ্ছেন না। যদি আপনারা হেডফোন জ্যাক ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে টাইপ সি হেডফোন ব্যবহার করতে হবে। কমিউনিকেশন নিয়ে যদি কথা বলি, ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো পাচ্ছেন, এনএফসি পাওয়া যাচ্ছে না, ওটিজি কানেকশন পেয়ে যাচ্ছেন।
আর এই ট্যাবলেটটিতে এত কম প্রাইসে আপনারা কিন্তু সাত হাজার বিশ এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, খুবই বড় সড়ো একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে আপনার দশ ওয়াটের চার্জার। তো চার্জিং ওয়াটটা একটু কম হয়ে গিয়েছে, এখানে যদি মিনিমাম টোয়েন্টি ফাইভ ওয়াট অথবা তিরিশ ওয়াটেরও দিত তারপরও হতো, দশ ওয়াট একেবারেই কম, খুবই কম। তারপরও নর্মাল ইউজের জন্য ওকে, এটা তো সাধারণত বাসায় থাকবে, তো এত ফাস্টের দরকারও নয় আশা করি। তো সবকিছু মিলে ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।